হ্যালো, হাই, নমস্কার, আমি উত্তম চক্রবর্তী আর আমার ছোট্ট YouTube channel ride addict YouTube channel থেকে আর সঙ্গে lataguri থেকে তোমাদের সকলকে স্বাগত। আজকের একটা অন্য ধরনের ভিডিও। তোমরা যারা ধরো dooars ডুয়ার্সে আছো বা কলকাতা থেকে ডুয়ার্সে আসছো বা হয়তো পাহাড় থেকে কলকাতার দিকে ফিরবে, তাদের থাকার জন্য সেরা জায়গা lataguri তে কোথায় সেটা আজকে তোমাদের পুরোটা এক্সপ্লোর করে দেখাবো। তার জন্য কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা প্রথমবার চ্যানেল ভিজিট করে ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে অন করে অল করো, সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। আর যদি ভিডিওটা কিন্তু ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। চলো তাহলে ক্যামেরা ঘুরিয়ে তোমাকে দেখাচ্ছি আজকের এই lataguri তে যে হোমস্টেটা আছে, যে আমি যেখানে আছি তার ওনারের ফোন নম্বর থেকে শুরু করে সব কিছু পাবে, ডেসক্রিপশন বক্সে পাবে। আর যখন ভিডিওর মধ্যে স্ক্রিনের মধ্যেও দেখবে ওনার ফোন নম্বর দেওয়া থাকবে। তো চলো আর দেরি না করে শুরু করি আজকের ব্লগটা আর সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই আজকের এই lataguri এই হোমস্টেটা, এই Wild Karma Ecostay Lataguri. চলো, Wild Karma Ecostay, Gorumara national park, Lataguri. আর রাত্রের এর যে ভিউটা তা আলাদা, অন্য লেভেলের। চলো তাহলে গেট দিয়ে ঢুকে ভিউটা তোমরা দেখাই। ঠিক একদম তোমরা এই দিক দিয়ে আসবে, এসে এই যে গেটটা, চলো এই যে অমিত এখানকার সম্পূর্ণ দেখাশোনা করে। ঢুকেই এখানে একটা পাবে রিসেপশান, আর ঠিক পাশে হচ্ছে কিচেন। সঞ্জীব আর অমিতের ফোন নম্বর দেওয়া হলো, তোমরা যোগাযোগ করতে পারো, বা এখানকার যে অনার তার ফোন নম্বর তো স্ক্রিনে একটু পরে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। আর ডিসক্রিপশন বক্সে কিন্তু অবশ্যই ফলো করো, সব কিছু তথ্য কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর দিনের বেলায় যখন তোমরা দেখছো, রাতের বেলায় ভিউটা কিন্তু তোমাদের একবার দেখাবো না, ভিউটা দেখতে পারবে তোমরা, ঢুকেই একটা পাবে। আর এখানে একটা ছোট্ট রুম আছে, এখানে যে অনার সে মাঝে মাঝে এসে থাকে, বা আমরাও মাঝে মাঝে এসে এখানে থাকি আমরা। ওখানে দুটো রুম আছে আর এখানে দুটো রুম আছে। আর এখানকার যে অনার সে এই এই যে দেখছো এই নতুনভাবে করছে, এইটা কিন্তু সবথেকে সুন্দর করছে। আর তোমরা যারা ধরো দেখেছিলে যে ইংলিশ বইতে বা বিদেশে যে একটা ফায়ার প্লেস করা থাকে, এর ভেতরে কিন্তু সেরকমই করা হবে। আর দেখো পুরো পাথর দিয়ে করছে এটা, পুরো খুব সুন্দর হবে যখন এটা কমপ্লিট হয়ে যাবে। এইখানে থাকার জন্য আপনারা সবাই মনে দৌড়ে আসবে। ঠিক গেট দিয়ে ঢুকেই পাবে একটা সুন্দর বৌদ্ধ মূর্তি।
রাতের বেলাও তোমাদেরকে জাস্ট এই হোমস্টেটা ঘুরিয়ে দেখাবো, দেখবে রাতের বেলার যে একটা মায়াবী পরিবেশ তৈরি করে এই এই ওয়াইল্ড কর্মা ইকো ইকো হোমস্টেটা, তোমরা না এলে বুঝতে পারবে না যে কেন বারে বারে তোমাদেরকে বলছি যেখানে একবার আসো, এসে একবার ভিজিট করে দেখো। তোমরা দেখো dooars থাকবে, বা ধরো আরেকবার বলছি যে ধরো পাহাড় থেকে নেমে তোমরা কলকাতার দিকে যাচ্ছ, জাস্ট যাওয়ার আগে একবার থেকেই যাও, তাহলে বুঝতে পারবে যে এখানকার যে এনভায়রনমেন্ট বা এই পরিবেশটা কেমন। আর চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে এই চারপাশটা একবার ঘুরিয়ে নিই, রুমগুলো দেখাবো, রুমের কী কী ফেসিলিটি আছে সেটাও দেখাবো। এই ওয়াইল্ড কর্মা ইকো হোমস্টের ওনার অবশ্যই কলকাতা থাকে, তার ফোন নম্বর ডিসক্রিপশন বক্সে দিয়ে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখো স্ক্রিনেও দেখা যাচ্ছে, অনেক অবশ্যই একবার ফোন করে নেবে। আর আগে যে ফোন নম্বরটা দেখালাম সঞ্জীব আর অমিতের ফোন নম্বর, এখানেও যোগাযোগ করতে পারো, এর এখানকার লোকাল। পুরো নুড়ি পাথর দিয়ে তৈরি করা, খুব যত্ন সহকারে কিন্তু রাজুদা বা এখানকার ওনার তৈরি করেছে এটা। দুটো রুম আছে, গেস্ট আছে বলে দেখাচ্ছি না রুমটা। ওই একটা চেয়ার রাখা আছে, ওখানে একটা রুম আছে একটা, আর এখানে একটা রুম, দুটো, আর ঠিক তার পেছনে তিনটে। কালকে কলকাতা থেকে আমি আর শান্তনুদা এলাম, আমরা এই রুমটাতে আছি। রুমটা পুরো অগোছালো বলে আর দেখাতে পারছি না, তাই পাশে মৃগাঙ্ক আসবে, আর হচ্ছে সঙ্গে আমার আমার একটা বন্ধু আসবে শুভম বলে, তারা এই রুমটা থাকবে। এই রুমটা তোমাদেরকে একবার খুলে ঘুরে দেখাবো। অ্যাকচুয়ালি বন্ধুরা, কালকে কলকাতা থেকে আসতে আমাদের যথেষ্ট সময় লেগে গেছে, কারণটা হচ্ছে কালকে এত লু বইছিল যে আমরা আর পারিনি বলে আমরা ঘন্টা চারেক এক জায়গায় স্টে করে গেছিলাম, যে মানে বাইক নিয়ে আসতে পারছিলাম না। আর তারপরে হচ্ছে ঠিক কিষানগঞ্জ ক্রস করার সময়তেই এত মারাত্মক বৃষ্টি এসে গেল যে বৃষ্টির সময় আমরা দাঁড়িয়ে ওখানে আমাদের এক ঘন্টা সময় চলে গেল, ওখানে চার পাঁচ ঘন্টা আমাদের এক্সট্রা সময় চলে গেছিলো যে কলকাতা থেকে এখানে আসতে। তাই আজকে আমাদের প্ল্যান ছিল যে এখান থেকে আমরা যাবো darjeeling য়ে, কিন্তু darjeeling টা ওই মিরিক হয়ে আমরা কার্শিয়াং কালিম্পং হয়ে ঘুম থেকে হয়ে আবার আবার এখানে আসবো, সেটা আর হয়ে উঠবে না। তাই আমরা আজকে যাবো হচ্ছে lataguri সাইট সিনটা করার জন্য। সেটা দেখার জন্য নেক্সট ব্লগে তোমরা পুরোটাই এখানে দেখতে পারবে কী কী ঘোরার জায়গা আছে। আর বন্ধুরা এটা কিন্তু পুরো সিসিটিভি জোনে, সিসিটিভি ক্যামেরা। আর দেখো এই যে এই ওয়ালের পাশেই দেখো যে কলা গাছগুলো, ঠিক এখানে নাকি কদিন আগে হাতি এসেছিলো যে কলা খাওয়ার জন্য। খুব যত্ন করে কিন্তু অনার বা রাজুদা বানিয়েছে, যে মানে উনি থাকার জন্যই করেছিল যে আমি মানে ফ্যামিলি থাক, মানে উনি যেমন থাকবে ওনার ফ্যামিলি আছে, তেমন যেন সবার ফ্যামিলি থাকে, তার জন্য এটা সুন্দর করে মানে করেছে জিনিসটা। আর এখানকার যে অমিত যে যে ছেলেটা আছে তার ব্যবহার অতুলনীয়। তো বন্ধুরা, যারা তোমরা এই ওয়াইল্ড কারমা ইকোস্টে থাকতে চাও, রুম সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। মানে ধরো তোমরা মনে করছো যে বাইরে সিটিং এরিয়াতে খাবো না, রুমের মধ্যে গিয়ে এনজয় করতে করতে খাবো বন্ধুবান্ধব বা ফ্যামিলি নিয়ে, তাদের জন্য বেস্ট কিন্তু রুম সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি যে একটা বাইরে যে সিটিং এরিয়া, সবাই যে একসাথে খাওয়া দাওয়া করি গ্রুপ নিয়ে এসে বা ফ্যামিলির বাবা মা সাথে এলাম, সবাই মিলে পুরো একসাথে খাবো, তার জায়গাটা সেই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে নিই। এখানকার যে লোকাল যে মানে কাঠ বাঁশ সম্পূর্ণ কিন্তু ওইটা দিয়েই করেছে, কোনো কংক্রিট না। দেখো তাও সুন্দর রং করে, এটা কিন্তু বাঁশ, এটাও মানে একটা মানে আতিথেয়তার মধ্যে একটা যে যে ইকো মানে ওয়াইল্ড ইকো যে সত্যি নামটাও সার্থক। সুন্দর ভেতরে লাইট আছে, বাঁশের কঞ্চি দিয়ে বানানো, এখানে সব কিছু তোমরা পাবে কিন্তু ঠিক এই টাইপের, মানে একটা মুগ্ধ করা পরিবেশের সাথে তোমরা উপভোগ করতে পারো জিনিসটা। এটা হচ্ছে বন্ধুরা খাবার, একসাথে অনেকে বসে এখানে খাওয়া দাওয়া করতে পারো। চলো তোমাদের রুমটা দেখাই। এই ছোট্ট লন দিয়ে যাবে, এটা হচ্ছে আমাদের রুম। আগাছলা অগাছলা হয়ে গেছে বলে তাই তোমার দেখাতে পারছি না। একটা সুন্দর একটা এখানে সিটিং এরিয়া আছে, তোমরা এখানে খেতে পারো। আর দেখেছো পুরো বাঁশের তৈরি দিয়ে এত সুন্দর করেছে না, মানে একটা একটা আন্তরিকতা আছে এইটা বানানোর। ওপরটা দেখো একবার, সেই বেড়া হয় না, সেই বেড়া এখানকার লোকাল বেড়া দিয়ে একটা রং করে সুন্দর করেছে। আর লাইটগুলো দেখো, পুরো বাঁশ কেটে ভেতরে লাইট দিয়ে মানে একটা একটা অন্য লেভেলে সেই মানে রাতের ভিউটা তোমরা একবার দেখো। চলো তাহলে এই রুমটা দেখাই, যেখানে আমাদের আজ বস থাকবে, মানে মৃগাঙ্ক চৌধুরী থাকবে, বা ট্রাভেল উইথ মৃগাঙ্ক আজকে আসছে কলকাতা থেকে। কালকে আমরা সবাই যদি বেরিয়ে যাবো ওখান থেকে। বাহ, কী আছে, এসি, আর সেরকম সেই সুন্দর করে মানে এখানকার লোকাল বাস কেটে কঞ্চি কেটে সেখান থেকে ওদের রং করে খুব বড় বড় দুটো উইন্ডো আছে। আর সকালের ভিউটা যখন তোমরা দেখবে উইন্ডো খুলে, আলাদা একটা লেভেল। থাক এখন খুলছি না এখন আর। আর ও যেটা বললাম দেখো, এইটাকে ফলো করো, এটা কিন্তু বাস, মানে লোকাল বাস, সেই বাসটা কেটে সেটা কিন্তু এরকম করে দেওয়া হয়েছে, এরকম করা হয়েছে। একটা আলাদা লেভেলের বস, তোমরা না এলে বুঝতে পারবে না কেন তোমাদের বলছি। দেখো ও আরেকটাই দেখাচ্ছে, এরপরে যাই তাহলে বুঝতে পারবো। দুটো বেতের চেয়ার আছে, এটাও ফলো করো একবার।
বুঝেছ, পুরো বাঁশ কেটে সুন্দর বেত দিয়ে তৈরি করেছি। আর চার্জিং পয়েন্ট অনেকগুলো পাবে, এক দুই, ওখানে দুটো আছে। মানে চার্জিং পয়েন্ট নিয়ে সমস্যা হবে না, অনেক কিছু গেজেট তোমরা চার্জ দিতে পারবে। ওখানে আছে, এখানে আছে, এইখানে আছে, আর এইখানে একটা আলমারি আছে, যেটা বাড়িতে এরকম থাকে আমাদের। কি আছে, তিনটে বালিশ আর যেরকম গায়ে দেওয়ার মতো। ও আরেকটা, সেটা হচ্ছে একটা ড্রয়ার, হ্যাঙ্গার আছে দুটো। চলো তোমার বাথরুম তোমরা দেখিয়ে নি একবার। বেডটা যথেষ্ট বড়, দুজনের জন্য তো এনাফ, তিনজন থাকতে পারবে। যদি চা খেতে চাও নিজেরা বানিয়ে সেটাও সেটাও সেটার ব্যবস্থা আছে। তো বন্ধুরা এতক্ষণ তো দেখলে যে রুম কেমন, রুমের মধ্যে কী কী ফেসিলিটি সব কিছু দেখালাম তোমাকে তোমাদেরকে। তো এইবার দেখাবো রাইডারদের রুম কেমন হয়। তার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করো কমেন্ট বক্সে যে রাইডারদের রুম কেমন দেখতে হয় বা কীরকম অবস্থায় থাকে। তো চলো রাইডারদের রুমটা দেখো এবারে। আজকে রাইডার বলতে কে, আমি আর শান্তনুদা একটাই রুমে আছি। ওই যে শান্তনুদা, যেই রুমটাতে আছি সেই রুমটা তোমরা একবার দেখাবো। এই দেখো বন্ধুরা রাইডারদের রুম, দেখো কি সুন্দর না, সাজানো গোছানো, ওখানে গেঞ্জি, হেলমেট, মানে রাইডারদের রুম যেরকম থাকার কথা। চার্জ হচ্ছে সেই ওয়ার্ড্রপ যেরকম ওখানে দেখলে সেরকম এই যে আমারটা, শান্তনুদারটা, আর সেম গিজার, কল, বেসিন, একটা মিরর, সাথে ওয়েস্টার্ন কোমোড, দেখাতে পারছি না খোলা আছে বলে। আর সেম দেখো বাঁশের কঞ্চি দিয়ে কি সুন্দর তৈরি করা না, শাওয়ার আছে। চলো, ও টিভিটার কথা বললাম না, হ্যাঁ টিভিও আছে। তোমরা যদি টাইম স্পেন্ড করতে যাও টিভি দেখে অবশ্যই দেখতে পারো। আর ঠিক গেট থেকে বেরিয়ে সুন্দর একটা ভিউ পাবে, উইন্ডো উইন্ডো, ডাবল বেড, কিন্তু তিনজন ভালোভাবে হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করছি I hope তোমাদের হয়তো ভালো লাগবে। সম্পূর্ণ তথ্য তোমরা পাচ্ছ যে lataguri তে থাকার হোটেল প্রচুর আছে, কিন্তু এরকম আতিথেয়তা কিন্তু এই lataguri তে পাবে এই ওয়াইল্ড কর্মা ইকোস্টেতে। তো তাড়াতাড়ি করে ব্যাগ গোছাও, রেডি হও, চলে আসো। তো বন্ধুরা এই ওয়াইল্ড কর্মা ইকোস্টেতে তোমরা কিভাবে আসবে, কলকাতা থেকে বা siliguri থেকে, তার সম্পূর্ণ ডিটেলস বা কী রুট, তার জন্য আমি বলতে পারবো না, ওরা শান্তনুদাই বলতে পারবে। তো শান্তনুদাকে দিচ্ছি, শান্তনুদার মুখ দিয়ে শোনো। শান্তনুদা একটু বলো।
হ্যাঁ, তো আমরা যারা রাইডার বা বাই রোড ট্রাভেল করি বা যদি আমরা গাড়িতেও আসি, কলকাতা থেকে যেরকম আসছি টুয়ার্ডস siliguri র দিকে আসবো, কিষানগঞ্জ ক্রস করব, ক্রস করে কিছুটা এগোবো, এগিয়ে বিধাননগর বলে একটা জায়গা আছে, মানে সল্টলেক বিধাননগর না, এখানে একটা বিধাননগর আছে যেটা আনারসের জন্য খুব ফেমাস। তো বিধাননগর ক্রস করবো, বিধাননগর ক্রস করে কিছুটা এগোবো, এগিয়েই একটা জাংশন পড়বে, ওয়াই জাংশন। ওয়াই জাংশনটা থেকে আমরা ডান দিকে রাস্তাটা নেব, যেটা ফুলবাড়ি ঘোষপুকুর বাইপাস রোড। তো ফুলবাড়ি ঘোষপুকুর বাইপাস রোডটা যদি নিই, খুব তাড়াতাড়ি আমরা lataguri পৌঁছে যাব। তো ফুলবাড়ির রাস্তাটা কেন নেবো?
ওকে,
কারণ আমাদের siliguri ঘুরে ঘুরে আসতে হবে না, আমরা অনেক শর্টকাটে চলে আসবো siliguri কে বাইপাস করে।
siliguri দিয়ে এলে পরে কতক্ষণ লাগতো সময়? আরও
siliguri লেগে আসলে আরও এক ঘন্টা খানেক, ঘন্টা দেড়েক ধর, জ্যাম ট্যাম নিয়ে ঘন্টা দেড়েক মতো আমরা ঘন্টা ঘন্টা দেড়েক সময় বাঁচিয়ে বাঁচিয়ে দেবো।
ঘন্টা দিয়ে সময় লাগতো। ওকে,
কারণ আমাদের মেন উদ্দেশ্য এখানে এসে টাইম স্পেন্ড করা, যতটা টাইম পাওয়া যায় আমাদের ব্যস্ততার মধ্যে।
একদম।
এটা একটা গেল। এটা যদি বাই রোড আসি, এবার যদি বাই ট্রেন আসি তাহলে তাহলে কীভাবে আসবো? তাহলে আমরা এখানে মালবাজার বলে একটা স্টেশন আছে, কাঞ্চ শিয়ালদা থেকে একটা ট্রেন ছাড়ে কাঞ্চনকন্যা বলে, তোমরা সবাই জানো। ওই কাঞ্চনকন্যা ধরে আমরা মালবাজারে নামবো। মালবাজার থেকে যার যেরকম বাজেট সেরকম ট্রান্সপোর্টেশন এখানে রয়েছে। কেউ বাসে চাইলে বাসে আসতে পারে, কেউ গাড়ি ভাড়া করে আসতে পারে, তোমাদের যেরকম যেরকম চয়েস তোমরা করে এখানে ডাইরেক্ট এই আমাদের আমাদেরই একজন সিনিয়র রাইডার রাজুদা, তো অফ রোড, যার অফ রোড বলে কলকাতা একটা বিশাল বড় রাইডিং
মানে আমাদের ওই টিডব্লিউ একাডেমি সেন্টার ঠিক পাশেই।
সার্ভিস সেন্টারের পাশে, এক্স্যাক্টলি সার্ভিস সেন্টারের পাশে। তো রাজুদার রাজুদারই খুব যত্ন করে এটা বানিয়েছে। তো আমরা lataguri তে এলে এখানেই থাকি, কারণ এখানকার মতো আতিথেয়তা, ভালোবাসা, এত সুন্দর পরিবেশ কোথাও পাবো না। আর এখন আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, তার জন্য তোমাদেরকে দেখতে হবে নেক্সট এপিসোডটা, ওটা ওটা সারপ্রাইজ প্যাকেজ। কলকাতা সচরাচর আমরা মানে কলকাতার লোকরা ওটা যাই না, তো ওটা দেখতে গেলে তোমরা stay tuned to Ride Addict.
Thank you so much. ও বন্ধুরা, সব কিছু তো বললাম, তোমরা পে করবে কি করে? ক্যাশ আছে, সাথে কিউআর কোড স্ক্যান করে কিন্তু তোমরা পে করতে পারো। এখানে তোমরা কিউআর কোড স্ক্যান করে পে করতে পারো, ক্যাশ করতে পারো, অনলাইন করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।